অনলি অন চল্লিশ টাকা ভাই। আমার থেকে চল্লিশ টাকা নিয়ে অনায়াসে ভাই এক একশো টাকা থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। মার্কেটে যান ভাই, আপনি সাড়ে তিনশো চারশো টাকার নিচে আনতে পারবেন না। আমার এখানে পাইকারি ভাই অনলি ওয়ান চল্লিশ টাকা ভাই, তিন চারশো টাকার ছাড় ভাই, অনলি ওয়ান চল্লিশ টাকা ভাই। এই মার্কেট থেকে কিনতে গেলে ভাই চারশো টাকা পাঁচশো টাকা লাগবে ভাই। আমার এখানে অনলি ওয়ান সত্তর টাকা। স্টোন, এই যে কত সুন্দর ভাই কাজটা ভাই, দেখছেন? এটা ভাই মার্কেটে থেকে ভাই মিনিমাম তিনশো টাকা চারশো টাকা লাগবে ভাই। আমার এখানে অনলি অন সত্তর টাকা। এই বাদর বোরখাটা আপনি মার্কেটে যান আটশো থেকে নয়শো টাকা লাগবে ভাই। আমার এখানে মাইন ভাই অনলি অন আশি টাকা ভাই। মেরুন কালার ভিতরে কত সুন্দর একটা বোরখা ভাই, এটাও দিচ্ছি মাত্র অনলি অন আশি টাকা। কিনতে গেলে চারশো টাকা পাঁচশো টাকা লাগবে। আমার এখানে অনলি অন একশো বিশ টাকা ভাই। আশি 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 আশি, এ ধামাকা অফার, বোরখা আশি টাকা ভাই। এই যে ওয়ান পিস নিবেন ভাই অনলি অন সত্তর টাকা ভাই। সত্তর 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 সত্তর। এই যে ভাই আমি খুললা দেখাই মাইন ভাই, দেখছেন? এই যে আমি এমনি খুললা দেখাবো
ওরে ভাই, যে ডিসপ্লে করা আছে কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই। এই যে সত্তর ভাই ওয়ান পিস অনলি অন সত্তর। এই যে বোরখাগুলো দেখছেন ভাই অনলি অন আশি টাকা। মাইন ভাই এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন ড্রেসটা, এটা অনলি অন সত্তর টাকা ভাই।
ওরে ভাই,
মাইন ভাই এখানে যা আছে সত্তর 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 মেলা ভাই। এই যে বোরখা নিবেন আশি, ও বোরখা আশি ভাই। বাহাদুর খিমার কি লাগবে আবেয়া ভাই, চেরি চেরি বোরখা সব ভাই, চেরি এলেক্স ডায়মন্ড সব ভাই আশি টাকা। শার্ট, এই যে পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি গুলা অনলি অন ভাই চল্লিশ টাকা। এই যে দেখেন কাবলিটা কত সুন্দর, এই কাবলিটা দিয়ে দিচ্ছি অনলি অন চল্লিশ টাকা। এই যে গেঞ্জি গুলা ভাই, কলারওয়ালা টি শার্ট, গোলগলা টি শার্ট ভাই অনলি অন চল্লিশ ভাই। এই শার্ট নিবেন ভাই ভাই এ অনলি অন চল্লিশ ভাই। কালারের শেষ নাই, প্রিন্টের কালার আছে, এক কালার আছে, চেক আছে ভাই, কত কালার লাগবে, ডিজাইন লাগবে, সব রকম মাল পাইবেন ভাই অনলি অন চল্লিশ ভাই।
আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আপনার দোকানে ভাই কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় ভাইয়া?
ভাই? আমার এখানে jeans pant, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরখা সব রকমের মাল আছে ভাই।
এ টু জেড সবকিছু পাওয়া যায় ভাইয়া?
জি ভাই, কি লাগবে শুধু বলবেন আইসা।
ভাই আপনাদের সব আসার লোকেশনটা বলে দেন।
ভাই ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সেবা সেন্টারের পাশে আমার দোকান। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের দোকানের ঠিকানা বলে দেবো।
আজকে ভাই ফার্স্ট কালেকশন কোনটা থেকে দেখাবেন ভাইয়া?
ভাই যারা অল্প পুঁজিতে ব্যবসা করবে ভাই তাদের জন্য ভাই ধামাকা অফার ভাই, তিন চারশো টাকার ছাড় ভাই, অনলি ওয়ান চল্লিশ টাকা ভাই। মাহিন ভাই এই যে দেখেন প্রিন্টের ভাই শার্ট, সুতি, একদম প্রিয় সুতি ভাই। এটা মার্কেটে কিনতে গেলে ভাই দুই থেকে ভাই তিনশো টাকা লাগবে। আমার এখানে ভাই অনলি অন চল্লিশ টাকা ভাই, ঠিক আছে মাহিন ভাই। এই যে দেখেন আরেকটা কত সুন্দর প্রিন্টের ভিতরে ভাই শার্ট ভাই, এটা মার্কেটে যান ভাই আপনি সাড়ে তিনশো চারশো টাকার নিচে আনতে পারবেন না। আমার এখানে পাইকারি ভাই অনলি ওয়ান চল্লিশ টাকা ভাই।
ভাই এইসব মাল কি রং কস গ্যারান্টি থাকবে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে? রং কস সব গ্যারান্টি ভাই, ঠিক আছে? অনলি ওয়ান চল্লিশ টাকা ভাই। মাইন ভাই এই শার্টটা নিয়ে আমার থেকে চল্লিশ টাকা নিয়ে অনায়াসে ভাই এক একশো টাকা থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ঠিক আছে ভাই। এই যে দেখেন
ভাই এইসব মাল ভাই মিনিমাম আপনার কাছে কত পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা আইটেম মিলে দুইশো বিশ আমাদের লট, এই কারণে ভাই এত কমে দিচ্ছি ভাই মাহিন ভাই। এই যে দেখেন দুই তিনশো টাকা শার্ট অনলি ওয়ান চল্লিশ টাকা।
জি ভাইয়া।
এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই হাপাতার ভিতরে শার্ট, একদম সুতি কটন ভাই, অনলি ওয়ান চল্লিশ টাকা ভাই। এই যে দেখেন চেকের ভিতরে লম্বা স্টেপ, অনলি অন ভাই চল্লিশ টাকা। এই যে দেখেন ভাই প্রিন্ট ভাই, প্রিন্টের উপরে প্রিন্ট ভাই শার্ট। মার্কেটে গেলে ভাই আপনি এটা খুচরা ভাই গেলে আপনি তিনশো থেকে চারশো টাকা লাগবে মাহিন ভাই, আমার এখানে অনলি অন চল্লিশ টাকা ভাই। এই যে ভাই তারপরে টি শার্ট দেখামু, ঠিক আছে ভাই। এই যে দেখেন প্রিন্টের ভিতরে কত সুন্দর ভাই, এটা ভাই আপনি মার্কেটে যান ভাই আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে, আমার এখানে মাহিন ভাই অনলি অন চল্লিশ টাকা ভাই।
ওরে ভাই সত্যি তো?
হ্যাঁ ভাই, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট ভাই চেকের ভিতরে, দেখছেন ভাই, এটাও দিচ্ছি ভাই অনলি অন চল্লিশ ভাই। এই যে এক কালারের ভিতরে কত সুন্দর ভাই গেঞ্জি টি শার্ট ভাই, এটা মার্কেটে গেলে ভাই তিনশো টাকার নিচে আনতেই পারবেন না ভাই মাহিন ভাই। আমার এখানে পাইকারি চল্লিশ টাকা পেয়ে যাবেন ভাই, চল্লিশ টাকা ভাই।
জি ভাইয়া, শুধুমাত্র চল্লিশ টাকা করে।
এই যে দেখেন ওয়াশ ভাই, কালোর ভিতরে ভাই ওয়াশ গেঞ্জি ভাই, এটা যান ভাই আড়াইশো টাকার নিচে আপনি আনতেই পারবেন না মাহিন ভাই, আমার এখানে অনলি অন চল্লিশ টাকা ভাই। এই যে দেখেন আরেকটা চায়না কাপড়ের ভিতরে ভাই চেক ভাই, কত সুন্দর ভাই, এটাও দিচ্ছি অনলি অন চল্লিশ ভাই। এই যে দেখেন কালার ভাই, দেখছেন কয়টা কালার, একটা দুই তিনটা কালার ভাই মাহিন ভাই। এই গেঞ্জিটা আপনি যেখান থেকে একটা মার্কেট থেকে কিনতে যান আপনি তিনশো টাকা লাগবে ভাই, আমার এখানে অনলি অন চল্লিশ টাকা মাহিন ভাই।
আর ভাই কেউ যদি না আসতে পারে ভাই কিভাবে নিতে পারবে ভাইয়া?
ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে বিশ তিরিশ হাজার টাকার মাল আপনারা হাতে পেয়ে যাবেন।
তাই নাকি ভাই?
শুরুতে এক হাজার বিশ টাকা দিবেন, যে বাকি যে কন্ডিশনের টাকাটা থাকবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে বাকি মাল টাকা দিয়ে আপনি মাল নিয়ে যাবেন ভাই। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই এক কালারের ভিতরে গেঞ্জিটা ভাই, এটা যায় ভাই আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে ভাই কিনতে গেলে, আমার এখানে অনলি অন চল্লিশ ভাই।
জি ভাইয়া।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই, আরে ভাই কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই মাহিন ভাই, দেখাইলে ভাই সারা রাত তো আজকেও শেষ হবো না ভাই। এইটা ভাই এই যে অনলি অন চল্লিশ ভাই। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই, দেখছেন গেঞ্জি ভাই, এটা মার্কেটে ভাই আপনি ভাই তিন চারশো টাকার নিচে আনতেই পারবেন না মাহিন ভাই।
ওরে ভাই জাকা নাকা,
আমার এখানে ভাই পাইকারি, শুধুমাত্র পাইকারির জন্য পাইয়ে যাচ্ছেন ভাই চল্লিশ টাকা ভাই, ঠিক আছে। তারপরে ভাই পাঞ্জাবি দেখাবো ভাই, এই যে দেখেন ভাই কত সুন্দর প্রিন্টের ভাই পাঞ্জাবিটা, এটা মার্কেট থেকে ভাই না হলেও ভাই আপনার ছয়শো থেকে সাতশো টাকা লাগবে মাহিন ভাই আনতে হলে, আমার এখানে অনলি অন চল্লিশ টাকা মাহিন ভাই।
ওরে ভাই জাকা নাকা,
এই যে দেখেন প্রিন্টের ভিতরে কত সুন্দর ভাই ব্লু কালার, এইটাও যা পাওয়া যাচ্ছেন ভাই অনলি অন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
হ্যাঁ চল্লিশ টাকা ভাই, সাইজ আছে ভাই চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ ভাই, তিনটা সাইজ পাইবেন ভাই। এই যে কাবলিটা ভাই মার্কেটের থেকে আপনি না হইলেও ভাই পাঁচশো টাকা লাগবে মিনিমাম, আমার এখানে অনলি অন চল্লিশ টাকা মাহিন ভাই। এই যে দেখেন আরেকটা কত সুন্দর কাজ করা ভাই, এখানে ভাই পাঞ্জাবি কাজ করা কত সুন্দর সুন্দর ভাই, দেখছেন মাহিন ভাই, এই পাঞ্জাবিটা অনলি অন চল্লিশ টাকা।
এই যে দেখেন ভাই, যারা অল্প পুঁজি ব্যবসা করতে চান ভাই, অল্প পুঁজি বিশ হাজার টাকা আছে ভাই, টেনশনে আছেন, এই বিশ হাজার টাকা দিয়ে কি করবো ভাই, ব্যবসা করতে পারবো? অবশ্যই ভাই মাহিন ভাই, আমার এখানে আসলে বিশ হাজার টাকা দিয়ে আপনি ভাই ব্যবসা করতে পারবেন অনায়াসে ভাই, ঠিক আছে। এই যে দেখেন কাবলিটা চল্লিশ টাকা মাত্র ভাই। এই যে দেখেন আরেকটা পাঞ্জাবি কত সুন্দর ভাই, গলায় কাজ করা ভাই। এই যে গলায় আর হাতে কাজটাই লাগে ভাই এক দিকে একশো টাকা লাগে ভাই। আমি ভাই শুধু পুরা পাঞ্জাবিটাই দিয়ে দিচ্ছি অনলাইন চল্লিশ টাকা ভাই। এই যে দেখেন কত সুন্দর পাঞ্জাবি ভাই মাহিন ভাই, এই সব মাল একটা মার্কেট থেকে কিনতে গেলে ভাই ছয়শো থেকে সাতশো টাকার নিচে আনতেই পারবেন না মাহিন ভাই। আমার এখানে শুধু পাইকারি, এই কারণে ভাই আমি দিচ্ছি ভাই অনলি অন চল্লিশ টাকা। এই যে তারপরে ভাই লেডিস আইটেম দেখামু, ঠিক আছে ভাই, ওয়ান পিস ভাই, মেয়েদের ওয়ান পিস দেখছেন।
লেডিস কালেকশন
এই যে দেখেন কত সুন্দর কাজ করা ভাই স্টোনের ভিতরে, দেখছেন কত স্টোন, এই যে কত সুন্দর ভাই কাজটা ভাই দেখছেন। এটা ভাই মার্কেটে থেকে ভাই মিনিমাম তিনশো টাকা চারশো টাকা লাগবে ভাই। আমার এখানে অনলি অন সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
সত্তর টাকা করে,
এই যে দেখেন গোল ফরক ভাই কত সুন্দর স্টোনের ভিতরে ভাই, বুকে গলায় থেকে সব দিকে এমব্রয়ডারি কাজ করা ভাই। গিয়ারটা দেখছেন ভাই কত সুন্দর ভাই। এটা মার্কেটে ভাই মাহিন ভাই ছয় থেকে সাতশো টাকা লাগবে, আমার এখানে অনলি অন ভাই সত্তর টাকা ভাই, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা প্রিন্টের ভিতরে ভাই কত সুন্দর ভাই, দেখছেন কত সুন্দর ভাই ড্রেসটা ভাই।
ওরে ভাই,
এইটা ভাই মার্কেটে যান ভাই আপনি ভাই আটশো টাকার নিচে আনতেই পারবেন না মাহিন ভাই। আমার এখানে ভাই পাইকারি রেটে মূল্য ভাই মাত্র আশি টাকাতে সত্তর টাকা পাওয়া যাচ্ছেন ভাই, ঠিক আছে, অনলি অন সত্তর ভাই। এই যে দেখেন কত সুন্দর ভাই, লাল কালার, হাতায় কাজ কত সুন্দর, কালোর ভিতরে নিচে কাজ করা ভাই, অনলি অন সত্তর টাকা ভাই। এই যে দেখেন মাহিন ভাই কত সুন্দর সুন্দর কালার ভাই, এত সুন্দর সুন্দর মালগুলা ভাই এই মার্কেট থেকে কিনতে গেলে ভাই চারশো টাকা পাঁচশো টাকা লাগবে ভাই।
ওরে ভাই,
আমার এখানে অনলি অন সত্তর টাকা ভাই। তারপর ভাই বোরখায় আসবো, ঠিক আছে ভাই, মেয়েদের বোরখা দেখাবো। এই যে দেখেন ভাই ব্ল্যাক কালার কত সুন্দর ভাই কাজ করা, দেখছেন গলায় বুকে তারপরে গিয়ারে হাতে সব জায়গায় কাজ করা। এই যে দেখছেন গিয়ার দেখছেন ভাই কত সুন্দর ভাই, এই যে হাতে কাজ করা ভাই। অনলি ভাই এই মার্কেট থেকে কিনতে গেলে ভাই আপনার হাজার থেকে বারোশো টাকা লাগবে মাহিন ভাই। আমার এখানে অনলি ওয়ান বোরখা আশি টাকা ভাই, আশি টাকা ভাই।
আশি টাকা করে,
এই যে দেখেন একটা বাদর বোরখা প্রিন্টের ভিতরে ভাই, এই বোরখাটা ভাই আপনি ছয়শো টাকার নিচে আনতেই পারবেন না মাহিন ভাই। আমার এখানে পাইকারি মূল্যে ভাই অনলি ওয়ান আশি টাকা ভাই। এই যে ব্ল্যাক কালার ভিতর কত সুন্দর ভাই গিয়ার ভাই, দেখছেন এই একটা গিয়ার যে ভাই মালের যে গিয়ারটা না ভাই কাজ করে না ভাই, এই কাজটার দামই আছে দুই থেকে তিনশো টাকা ভাই। আমি পুরো এই বোরখাটাই ভাই দিয়ে দিচ্ছি আপনাদের পাইকারি ভাই, যেচ্ছে অনলি অন আশি টাকা ভাই। এই যে মেরুন কালার ভিতরে কত সুন্দর একটা বোরখা ভাই, এটাও দিচ্ছি মাত্র অনলি অন আশি টাকা। এই যে ভাই কুটি ভাই কত সুন্দর কফি আবার হলো বিস্কিট কালার, দেখছেন কত সুন্দর মালটা ভাই, এই অনলি অন মালটা ভাই আশি টাকা ভাই। এই যে বাদর বোরখা প্রিন্টের ভিতরে কত সুন্দর প্রিন্ট ভাই, দেখছেন মাহিন ভাই, এই বাদর বোরখাটা আপনি মার্কেটে যান আটশো থেকে নয়শো টাকা লাগবে ভাই। আমার এখানে মাহিন ভাই অনলি অন আশি টাকা ভাই।
এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই, অ্যাশ কালার, সুরমা কালার ভাই, এটাকে বলে সুরমা কালার। বুকে দেখছেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর ভাই। এই যে ভাই, এই যে এই এই বোরখাটা ভাই আপনি কিনতে গেলে ভাই চারশো টাকা পাঁচশো টাকা লাগবে, আমার এখানে অনলি অন আশি টাকা ভাই। এই যে আরেকটা প্রিন্টের ভিতরে ভাই কত সুন্দর ভাই কাজ করা ভাই, ভাই কাজের কোনো শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই ভাই। এখানে হাজার হাজার পিস মাল আছে ভাই, আপনি একশো পিস বোরখা নেবেন একশোটা ডিজাইন পাইবেন ভাই, ঠিক আছে? ডিজাইনের কোনো শেষ নাই ভাই, ঠিক আছে? এই যে অনলি অন আশি টাকা ভাই, মাল নিতে হবে না, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পাঁচটি প্যান্ট ফ্রি ভাই। আমার এখানে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা একত্রিশ সাইজ মাহিন ভাই, প্রত্যেকটা সাইজ লেখা আছে। এই মালটা ভাই মার্কেটে যান ভাই আপনি তিনশো থেকে চারশো টাকার নিচে আনতে পারবেন না। আমার এখানে ভাই ধামাকা অফার মাহিন ভাই, আপনার বিয়ের জন্য অনলি অন একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে
এই লাইট কালার কত সুন্দর মালটা দেখছেন, এটাও দিচ্ছি ভাই অনলি অন একশো বিশ টাকা মাহিন ভাই, স্টিচ স্টিচ একশো বিশ টাকা। এই যে দেখেন গ্যাবার্ডিং এর চেকের ভিতরে ভাই, এটাও দিচ্ছি অনলি অন একশো বিশ টাকা। এই যে ভাই এক্সপোর্ট কোয়ালিটি ভাই প্যান্ট, ঠিক আছে? গার্মেন্টস একদম ভাই অরিজিনাল। এই যে দেখেন মাহিন ভাই দেখছেন, এই সাইজ হ্যাংলেস সব কিছু লেখা আছে, ইনটেক পুরা দেখছেন ভাই।
ফুল ফ্রেশ হবে।
এই মালটা ভাই আপনি কিনতে গেলে চারশো টাকা পাঁচশো টাকা লাগবে, আমার এখানে অনলি অন একশো বিশ টাকা পাইবেন মাহিন ভাই, পাইকারি, শুধু পাইকারি মূল্যে, ঠিক আছে? পঞ্চাশ পিস সর্বনিম্ন ভাই পঞ্চাশ পিস নিতে হবে এক আইটেমের, ঠিক আছে? এই যে দেখেন স্টিচ ভাই, গার্মেন্টস বডি দেখছেন, আরে ভাই ইনটেক পুরো দেখছেন, পকেটটা কাটা হয় নাই মাহিন ভাই, দেখেন দেখছেন পকেট গুলাও কাটা হয় নাই ভাই মাহিন ভাই। এই যে দেখেন দেখছেন কত সাইজ আছে, সবকিছু লেখা আছে ভাই, ঠিক আছে? এইটা মার্কেট থেকে কিনতে গেলে ভাই মিনিমাম আপনার হাজার বারোশো টাকা লাগবে, আমার এখানে মাহিন ভাই অনলি অন একশো বিশ টাকা মাহিন ভাই। এই যে ব্ল্যাক কালার কত সুন্দর ভাই ডিজাইনের ভিতরে, ঠিক আছে? স্টাইলিশ আছে, স্টাইলিশ সারা আছে, আপনার কি লাগবে শুধু বলবেন ভাই আমার ছিঁড়া ফাটা লাগবে, আমার ছিঁড়া ফাটা ডিজাইনের মাল দেন পঞ্চাশ পিস, আর প্লেন মাল দেন পঞ্চাশ পিস ভাই, আমি অবশ্যই দিতে পারবো, সব আছে আমার কাছে। এইটাও মাত্র একশো বিশ টাকা ভাই, ঠিক আছে? এই যে আরেকটা মাল ভাই, আরে ভাই মার্কেটে ভাই সাতশো টাকার নিচে আনতেই পারবেন না মাহিন ভাই, আমার এখানে অনলি অন একশো বিশ টাকা মাহিন ভাই, একশো বিশ টাকা মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা জিন্স প্যান্ট।
দেখছেন অ্যাশ কালার ভিতর কত সুন্দর ভাই, স্টিচ ভাই, ঠিক আছে মাহিন ভাই, এটাও দিচ্ছি একশো বিশ টাকা। এই যে ভাই ধামাকা অফার, এই যে একশো বিশ, এখান থেকে নিবেন একশো বিশ ভাই। মাহিন ভাই আপনার এই ব্ল্যাক কালারটা ভালো লাগছে ভাই, আপনি নিবেন, ঠিক আছে? এই ব্লু কালারটা ভাই আপনার চলবো না, ভালো লাগে না ভাই, এটা এইভাবে ভালো দিবেন, এটা ধরতে হবো না ভাই, ঠিক আছে? আপনার যেটা ভালো লাগে এটা নিবেন, দেখা নিবেন, ঠিক আছে? একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, এই যে একশো বিশ মাহিন ভাই ধামাকা অফার একশো বিশ, একশো বিশ, একশো বিশ ধামাকা অফার শেয়ারকারীর জন্য। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা প্যান্ট ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই। ষাট চল্লিশ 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 চল্লিশ, গেঞ্জি নেবেন চল্লিশ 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 চল্লিশ, পাঞ্জাবি নেবেন চল্লিশ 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 চল্লিশ, বোরখা নেবেন আশি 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 আশি, ওয়ান পিস নেবেন ভাই মাহিন ভাই সত্তর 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 সত্তর। এ ভাই এখানে কি লাগবো খালি আইসা বলবেন ভাই আমার এটা লাগবো ভাই, সব রকমের মাল দিতে পারবো ইনশাল্লাহ।